আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র ষষ্ঠ অধ্যায়ের অনুপাত বিশ্লেষণ সংক্রান্ত ঢাকা বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সে প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, বরিশাল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের অনুরোধে এই চ্যানেলে আমি নিয়মিত অনলাইন ক্লাস আপলোড করে থাকি। তাই এই চ্যানেলের ক্লাসগুলি পাওয়ার জন্য তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি অন করে রাখো, তাহলে আমি ক্লাস আপলোড দেওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক। তো এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, এইচএসসি ঢাকা বোর্ড 2019 সালে যে প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নটি এইখানে আমাদের এই নীরব লিমিটেডের আর্থিক অবস্থার বিবরণী, এইখানে দায় এবং মালিকানা সত্ত্বের পরিমাণ আছে এবং ডান দিকে যে সম্পত্তির পরিমাণ আছে এবং আরও কিছু অন্যান্য তথ্যাবলী আছে। যেমন লক্ষ্য করি, বিক্রয়ের পরিমাণ ছিল 7,50,000, বিক্রিত পণ্যের ব্যয় ছিল 4,50,000 এবং প্রারম্ভিক মজুত পণ্য 10,000। তো এই তথ্যগুলি নিচে ছিল, আমি জায়গা সেভ করার জন্য পাশে লিখেছি। আর এই তথ্যের আলোকে আমাদের ক নাম্বারে বলছে কোম্পানির বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো। তো এই তথ্যের আলোকে আমরা এখন ক নাম্বারে সমাধান করার চেষ্টা করব। তো লক্ষ্য করি, এই যে এইখানে আমরা এই উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসেছি। এই অংশটা দেখে আমরা ক নাম্বারের এই বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনুপাত বিশ্লেষণ সূত্রের উপর নির্ভর, বিশেষ করে সূত্রগুলি ভালো মতো জানা থাকলে অনুপাত বিশ্লেষণ এর সমাধান করতে পারবে অঙ্কের। তো সেই জন্য বিনিয়োজিত মূলধনের সূত্র হচ্ছে এই মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ। আবারও বলি, বিনিয়োজিত মূলধনের সূত্র দুইভাবে করা যায়, একটা হচ্ছে সম্পত্তির উপর ভিত্তি করে, আরেকটা হচ্ছে এই মালিকানা সত্ত্ব ও দায়ের উপর ভিত্তি করে। তো আমরা বিশেষ করে এই সম্পত্তির উপর ভিত্তি করে যদি বিনিয়োজিত মূলধনের পরিমাণ বের করি তাহলে অনেকটা বের করা সহজ হয়। তার সূত্র হচ্ছে মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ। তো এইখানে আমরা মোট সম্পদ কোনটি? মোট সম্পদ হচ্ছে এই যে সম্পদ পাশ, সম্পদ পাশের যে যোগফল সমান দিলাম এখানে এই 1,95,000 টাকা। এই সম্পত্তিগুলো যোগ করে আমরা যেটি পেয়েছি এটি হচ্ছে মোট সম্পদ।
আর চলতি দায় কোনগুলি? চলতি দায় হচ্ছে এই অঙ্কে একটি আছে, এই যে প্রদেয় হিসাব 30,000 টাকা। আর অলিক সম্পদ কোনটা? এই অঙ্কের মধ্যে একটি মাত্র অলিক সম্পদ রয়েছে, সেটি হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন। তাহলে চলতি দায় কোনটি? এই প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব হচ্ছে চলতি দায়। এই অঙ্কে একটি মাত্র চলতি দায় রয়েছে, আর কোনো চলতি দায় নাই। তাহলে চলতি দায় প্রদেয় হিসাবের মান কত? এই 30,000 টাকা। তাহলে আমরা এই চলতি দায় পেলাম 30,000 টাকা। এবার আসি অলিক সম্পদ। অলিক সম্পদ এখানে একটি মাত্র অলিক সম্পদ রয়েছে, এই যে বিলম্বিত বিজ্ঞাপন। তো বিলম্বিত বিজ্ঞাপন এখানে লিখবো, সমান দিয়ে 5,000 টাকা লিখবো। আবারও বলি, বিষয়টা লক্ষ্য করি, আমাদের বিনিয়োজিত মূলধন এর জন্য সূত্র হচ্ছে মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ। তো এখানে মোট সম্পদ হচ্ছে এই যে সম্পদ পাশে যোগফল 1,95,000 টাকা মাইনাস চলতি দায় আমরা এই যে বের করলাম 30,000 টাকা, এবং অলিক সম্পদ হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন যেটি 5,000 টাকা। এবার যদি আমরা বিয়োগ করি, অর্থাৎ এই 1,95,000 থেকে 30,000 এবং 5,000 টাকা যদি বিয়োগ করি, তাহলে আমাদের সমাধান হবে এই 1,60,000 টাকা, যেটি বিনিয়োজিত মূলধন হিসেবে গণ্য হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অলিক সম্পদ কি সে সম্পর্কে বিষয়টা হচ্ছে, ব্যবসার কিছু কিছু সম্পদ আছে যে সম্পদের কোনো বিক্রয় মূল্য থাকে না, যেগুলিকে অলিক সম্পদ হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে, অর্থাৎ ভবিষ্যতে যে সম্পদগুলি বিক্রি করা যায় না, যেমন বিলম্বিত বিজ্ঞাপন, শেয়ার অবহার, প্রাথমিক খরচ, তারপরে হচ্ছে কি যে শেয়ার দায় গ্রাহকের দস্তুরি, এগুলো হচ্ছে অলিক সম্পদ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার সেই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের আমরা ক নাম্বারের সমাধান করেছি। এবার খ নাম্বারে কি বলছে? চলতি অনুপাত ও তড়িৎ অনুপাতের পরিমাণ নির্ণয় করো। তো চলতি অনুপাত এবং তড়িৎ অনুপাত প্রায় বোর্ডে এসে থাকে, বিভিন্ন বোর্ডে বিশেষ করে এসে থাকে, বোর্ড পরীক্ষার প্রশ্নে আমরা লক্ষ্য করেছি। তাই এই তথ্যের আলোকে আমরা এখন খ নাম্বারে চলতি অনুপাত এবং তড়িৎ অনুপাত এর পরিমাণ নির্ণয় করার চেষ্টা করব। তো লক্ষ্য করি, এই যে আমি উদ্দীপকের অংশটা এখানে নিয়ে এসেছি যাতে এটা দেখে আমরা সহজে এটা সমাধান করতে পারি। উত্তর খ, উত্তর মূলত আমাদের এখান থেকে শুরু, কিন্তু আমরা এই উপরের অংশটা নিয়ে আসলাম উদ্দীপকের অংশ, যাতে এটা দেখে আমরা এটা সমাধান করতে পারি। তো চলতি অনুপাতের সূত্র কি, যারা আমার পূর্বের ক্লাসগুলি দেখেছে তারা হয়তো জানো, তারপরে বলছি। একটা দাগ দিব, দাগের উপরে লিখব চলতি সম্পদ আর নিচে হবে চলতি দায়। অর্থাৎ চলতি সম্পদ এবং চলতি দায়ের অনুপাত নির্দেশ করে এই চলতি অনুপাত এর মাধ্যমে।
সেজন্য উপরে চলতি সম্পদ, নিচে চলতি দায়। তো এখন আমাদের চলতি সম্পদ কোনগুলি, চলতি দায় কোনগুলি, সেগুলি আবার বের করা দরকার। তো আমরা এইখানে এই যে এইখানে উপরে চলতি সম্পদ লিখব আর নিচে চলতি দায় লিখব, কিন্তু তার আগে আমরা এখানে চলতি সম্পদ কোনগুলি বের করে নিব। এই যে সম্পদ পাশ আছে, এই সম্পদ পাশে সাধারণত তিন ধরনের সম্পদ থাকতে পারে। সেটি একটি হচ্ছে চলতি সম্পদ, এই যে এইগুলি, আরেকটি হচ্ছে স্থায়ী সম্পদ যেমন দালান কোঠা, আরেকটি হচ্ছে এই অলিক সম্পদ, যেটি বিলম্বিত বিজ্ঞাপনটি অলিক সম্পদ। এই তিন ধরনের সম্পদের মধ্যে চলতি সম্পদ হচ্ছে এই মাঝখানের চারটা: মজুত পণ্য, অগ্রিম খরচ, প্রাপ্য হিসাব এবং ব্যাংক জমা। তো এই যে লক্ষ্য করি, মজুত পণ্য, অগ্রিম খরচ, প্রাপ্য হিসাব এবং ব্যাংক জমা, এগুলি হচ্ছে আমাদের চলতি সম্পদ। তো এবার আমরা এর মান লিখব। মজুত পণ্য বলতে এটা সমাপনী মজুত পণ্য বোঝায়। তো মজুত পণ্য এখানে কত টাকা? 15,000 টাকা যোগ অগ্রিম খরচ 5,000 টাকা যোগ প্রাপ্য হিসাব 40,000 টাকা যোগ ব্যাংক জমা 10,000 টাকা। তাহলে আমরা এই যে লক্ষ্য করি, এই সবগুলি যোগ করে এই টাকাটা পেয়েছি। অর্থাৎ এই মজুত পণ্য, অগ্রিম খরচ, প্রাপ্য হিসাব, ব্যাংক জমা, এগুলি সব যা ছিল এটা দেখে দেখে লিখলাম, এগুলো যোগ করে আমরা এই 70,000 টাকা পেয়েছি, যেটি হচ্ছে চলতি সম্পদ। এখন আমাদের চলতি দায় কোনটি সেটিও বের করা উচিত। তো আমরা নিচে চলতি দায় এভাবে বের করতে পারি। চলতি দায়, দায় পাশে আমরা চলতি দায় পাবো, আর সম্পদ পাশে চলতি সম্পদ পেয়েছি। এখন চলতি দায় এই অঙ্কের মধ্যে একটি মাত্র চলতি দায় আছে, যেটি হচ্ছে প্রদেয় হিসাব 30,000 টাকা। তাই আমরা নাম লিখব প্রদেয় হিসাব সমান দিব 30,000 টাকা। তাহলে আমরা চলতি সম্পদ পেয়েছি 70,000 টাকা, চলতি দায় পেলাম 30,000 টাকা। এখন এই যে উপরে সূত্র লিখেছিলাম, এই সূত্রে এখন এই মান লিখব। চলতি সম্পদ কত লিখব? এই 70,000 টাকা এখানে লিখব। চলতি দায় কত লিখব? চলতি দায়ের মান এই 30,000 টাকা এইখানে লিখব। এবার আমরা যদি ক্যালকুলেটর ব্যবহার করে ক্যালকুলেটরের মাধ্যমে এখন যদি আমরা এই 70,000 ভাগ 30,000 সমান উত্তর পাবো 2.333, অনেকগুলি তিন হয়, তাহলে আমরা লিখবো এখানে 2.33, এটা হচ্ছে উত্তর। কিন্তু অনুপাত বিশ্লেষণের ক্ষেত্রে বিশেষ করে অনুপাত যেহেতু বলা আছে, সেজন্য আমাদের এখানে যে উত্তরটা পেয়েছি is to দিয়ে 1 লিখবো। এই যে is to দিয়ে 1 লিখেছি, অর্থাৎ আমাদের 1 টাকা চলতি দায় এর বিপরীতে 2 টাকা 33 পয়সা চলতি সম্পদ রয়েছে, এটি বোঝায়। এই অনুপাত দ্বারা বোঝায় 1 টাকা চলতি দায় এর বিপরীতে 2 টাকা 33 পয়সা চলতি সম্পদ রয়েছে।
সেজন্য আমাদের উত্তর যেটি হবে is to দিয়ে 1 লিখব। এইভাবে আমরা চলতি অনুপাত নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নাম্বারে আমাদের দুইটি অনুপাত নির্ণয় করতে বলেছিল, একটি হচ্ছে চলতি অনুপাত আর একটি হচ্ছে তড়িৎ অনুপাত। তো আমরা এখন এই তথ্যের আলোকে আবার তড়িৎ অনুপাত নির্ণয় করার চেষ্টা করব। তড়িৎ অনুপাত নির্ণয়ের জন্য আমরা এই যে এখানে তড়িৎ অনুপাত এর সূত্র লিখব। তড়িৎ অনুপাতের সূত্র কি, এখানে একটি দাগ দিব। সূত্র জানা থাকলেই এই অনুপাত বিশ্লেষণের অঙ্কের সমাধান করা অনেক সহজ, সেজন্য আমরা সূত্রগুলি জানার চেষ্টা করব। তড়িৎ অনুপাতের সূত্র হচ্ছে উপরে তড়িৎ সম্পদ, নিচে তড়িৎ দায়। উপরে তড়িৎ সম্পদ, নিচে তড়িৎ দায়। এখন তড়িৎ সম্পদ কোনগুলি সেগুলি তো আমাদের জানা উচিত, তাই না? তাহলে আমরা তড়িৎ সম্পদ বের করে উপরে লিখব, তড়িৎ দায় বের করে নিচে লিখব। কত হয় সেটি আলাদাভাবে বের করব। তো আমরা নিচে বের করতেছি, লক্ষ্য করি এই যে তড়িৎ সম্পদ। তড়িৎ সম্পদের আর এক নাম হচ্ছে তারল্য সম্পদ। ব্যবসায়ের যে সকল সম্পদ অতি দ্রুত নগদ টাকায় রূপান্তর করা যায় সেগুলিকে বলা হয় তড়িৎ সম্পদ বা তারল্য সম্পদ। তাহলে এইখানে আমাদের এই তড়িৎ সম্পদের একটা শর্টকাট সূত্র আছে তড়িৎ সম্পদ নির্ণয়ের, সেটি হচ্ছে চলতি সম্পদ হতে সমাপনী মজুত পণ্য বিয়োগ করব এবং অগ্রিম খরচ থাকলে বিয়োগ করব। অর্থাৎ তড়িৎ সম্পদ এর সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস সমাপনী মজুত মাইনাস অগ্রিম খরচ। চলতি সম্পদ মাইনাস সমাপনী মজুত মাইনাস অগ্রিম খরচ, এই তড়িৎ সম্পদ এর সূত্র। এবার আমরা মান বসাই। চলতি সম্পদ কিছুক্ষণ আগে আমরা বের করেছি, কত পেয়েছিলাম? সম্ভবত 70,000 টাকা। কিছুক্ষণ আগে কিন্তু চলতি সম্পদের পরিমাণ বের করেছি। এই চলতি সম্পদ থেকে সমাপনী মজুত বিয়োগ করব। সমাপনী মজুত কোথায় পাবো? এই যে মজুত পণ্য রয়েছে সম্পদ পাশে, আর্থিক অবস্থার বিবরণী সম্পদ পাশে যে মজুত পণ্য 15,000 রয়েছে, এই মজুত পণ্যের পাশে কিন্তু সমাপনী না প্রারম্ভিক কিছু বলা নাই, কিন্তু আমরা জানি আর্থিক অবস্থার বিবরণীতে যে মজুত পণ্যের পরিমাণ উল্লেখ থাকে সেটি সমাপনী মজুত। সেজন্য এই 15,000 টাকা হচ্ছে সমাপনী মজুত মাইনাস অগ্রিম খরচ, এই যে অগ্রিম খরচ 5,000 টাকা। এবার আমরা এই 70,000 থেকে যদি আমরা 15,000 এবং 5,000 বিয়োগ করি তাহলে এখানে সমান দিয়ে 55,000 টাকা, 50,000 টাকা হবে, সরি, এই দুটো যোগ করে হচ্ছে 20,000 টাকা। তাহলে 70,000 থেকে এই দুটো বিয়োগ করলে 50,000 টাকা হবে, 50,000 টাকা, যেটি তড়িৎ সম্পদ হিসেবে বিবেচিত। এই টাকাটা আমরা এখানে লিখব, কিন্তু তার আগে আমরা তড়িৎ দায়ের পরিমাণ নির্ণয় করব।
তো এইখানে আমাদের তড়িৎ দায়ের সূত্র আছে একটি, সেটি হচ্ছে চলতি দায় মাইনাস ব্যাংক জমাতিরিক্ত, চলতি দায় মাইনাস ব্যাংক জমাতিরিক্ত। তো ব্যাংক জমাতিরিক্ত যদি অঙ্কের মধ্যে না থাকে তাহলে যাহা চলতি দায় তাহাই তড়িৎ দায়। আবারও বলছি বিষয়টা, নিচে ব্যাখ্যা দিচ্ছি, লক্ষ্য করি। সমান দিয়ে চলতি দায় কত পেয়েছিলাম কিছুক্ষণ আগে বের করেছিলাম। চলতি দায় হচ্ছে এই 30,000 টাকা, শুধুমাত্র প্রদেয় হিসাব, মাইনাস ব্যাংক জমাতিরিক্ত। তো ব্যাংক জমাতিরিক্ত তো এই অঙ্কে নাই, আছে, থাকলে তো দায় পাশে থাকবে ব্যাংক জমাতিরিক্ত। এই অঙ্কে ব্যাংক জমাতিরিক্ত নাই, তাহলে আমরা কি করব, ব্যাংক জমাতিরিক্তের পরিমাণ শূন্য লিখতে পারি। তাহলে 30,000 থেকে শূন্য বিয়োগ করে এই 30,000 টাকায় হচ্ছে তড়িৎ দায়। অর্থাৎ অঙ্কের মধ্যে যদি ব্যাংক জমাতিরিক্ত না থাকে তাহলে চলতি দায়ের পরিমাণ তড়িৎ দায় হিসেবে গণ্য হয়। সেজন্য আমরা তড়িৎ দায় এর পরিবর্তে লিখব 30,000 টাকা। তাহলে আমরা এবার মান লিখব। তড়িৎ সম্পদ কত পেয়েছিলাম, এই যে এখানে বের করেছি শেষে 50,000 টাকা, এটা এখানে নিয়ে এখানে লিখি। তড়িৎ দায় কত পেয়েছি 30,000 টাকা, এটা এখান থেকে নিয়ে এইখানে লিখি, মান বসাই দিলাম। এবার আমরা ভাগ করব। তাহলে 50,000কে যদি 30,000 টাকা দিয়ে ক্যালকুলেটরের মাধ্যমে ভাগ করি তাহলে এখানে সমান দিয়ে যেটি ভাগ করে পাবো সেটি এখানে লিখবো, সম্ভবত 1.67 হবে। তা আমরা জানি যে এখানে যে উত্তর হবে সেটা is to দিয়ে 1 লিখবো, অর্থাৎ 1.67 is to 1। এখন এই অনুপাত দ্বারা কি নির্দেশ করে? নির্দেশ করে যে 1 টাকা তড়িৎ দায় এর বিপরীতে 1 টাকা 67 পয়সা তড়িৎ সম্পদ আছে। যদি মন্তব্য লিখতে বলে তাহলে আমরা জানি তড়িৎ অনুপাতের আদর্শ মান 1 1, এখানে আমরা পেয়েছি 1.67:1, যা সন্তোষজনক, কারণ তড়িৎ সম্পদের পরিমাণ বেশি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। তো উদ্দীপকের গ নাম্বারে কি বলেছিল? আমরা ক সমাধান করেছি, খ সমাধান করেছি। গ নাম্বারে বলেছে মজুত আবর্তন অনুপাত এবং দায় মালিকানা অনুপাত নির্ণয় করো। তাহলে আমরা এই তথ্যের আলোকে এখন আমরা মজুদ আবর্তন অনুপাত এবং দায় মালিকানা অনুপাতের পরিমাণ নির্ণয় করার চেষ্টা করব। তো গ নাম্বারের সমাধানের জন্য আমরা এখানে মজুদ আবর্তন অনুপাতের সূত্র লিখব। তার আগে যে আমরা এখানে উদ্দীপকের যে অংশ দেখে আমরা এটা সমাধান করব সেই অংশটুকু আমরা নিয়ে এসেছি। আমাদের উত্তরটা মূলত এখান থেকে শুরু। উপরের অংশটুকু যেহেতু আমি প্রশ্ন দেখার জন্য প্রশ্নটা নিয়ে এসে রেখেছি উপরে, যাতে এটা দেখে আমরা এটা সমাধান করতে পারি।
এখানে সমান দিব। মজুত আবর্তন অনুপাতের সূত্র কি মনে আছে? মজুত আবর্তন অনুপাতের সূত্র হচ্ছে উপরে বিক্রিত পণ্যের ব্যয়, নিচে গড় মজুত। উপরে বিক্রিত পণ্যের ব্যয়, নিচে গড় মজুত। এখানে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ এবং গড় মজুদের পরিমাণ নিচে আবার আলাদা বের করে নিব। তবে একটি বিষয় আছে, সেটি হচ্ছে যে অঙ্কের মধ্যে কিন্তু বিক্রিত পণ্যের ব্যয় দেয়া আছে। এই যে লক্ষ্য করি, এই যে ডান দিকে যে অংশটা আছে, এই যে মাঝখানে কোম্পানি বিক্রিত পণ্যের ব্যয় কত টাকা? 4,50,000 টাকা। তাহলে সমান দিব, সমান দেওয়ার পরে এখানে আমরা 4,50,000 টাকা লিখব। এখন আমরা এই যে গড় মজুদের পরিমাণ বের করব। তো গড় মজুদের পরিমাণ যদি বের করি, গড় মজুদ এর সূত্র হচ্ছে প্রারম্ভিক মজুদ যোগ সমাপনী মজুদ ভাগ 2। অর্থাৎ এই প্রারম্ভিক মজুদ আর সমাপনী মজুদ যোগ করে 2 দিয়ে ভাগ করলে গড় মজুদ হবে। এখন তোমাদের মনে হতে পারে 2 দিয়ে ভাগ করব কেন? আমরা জানি গড় করতে হলে যতটা বিষয় যোগ করব তত দিয়ে ভাগ করব। যেহেতু প্রারম্ভিক এবং সমাপনী দুইটা হিসাব যোগ করছি, সেজন্য 2 দিয়ে ভাগ। এবার আমরা অঙ্কের মধ্যে লক্ষ্য করি, প্রারম্ভিক মজুদ পণ্য এই যে এখানে দেওয়া আছে প্রারম্ভিক মজুদ 10,000 টাকা, 10,000 টাকা লিখব, যোগ সমাপনী মজুদ এই ছকের মধ্যে আছে, এই যে মজুদ পণ্য 15,000 টাকা, এটা কিন্তু সমাপনী মজুদ। তাহলে প্রারম্ভিক মজুদ আমাদের এখানে উল্লেখ আছে যে প্রারম্ভিক মজুদ 10,000 টাকা লিখলাম, সমাপনী মজুদ এই মজুদ পণ্য 15,000 টাকা লিখলাম, নিচে দাগ দিলাম। 10,000 আর 15,000 যোগ করে যা হয় তাকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে এখানে সমান দিয়ে 12,500 টাকা হবে। এই দুটো যোগ করে 25,000, তাকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 12,500 টাকা, যেটি এই গড় মজুদ হিসেবে বিবেচিত। তাহলে আমাদের অঙ্কে কি বলেছিল? বিক্রিত পণ্যের ব্যয় উপরে লিখব। এই যে বিক্রিত পণ্যের ব্যয় এখানে দেয়া আছে অঙ্কের মধ্যে মাঝখানে, বিক্রিত পণ্যের ব্যয় 4,50,000 টাকা, এই টাকাটা এইখানে লিখব, এইখানে লিখব। আমি এখানে বিক্রিত পণ্যের ব্যয়টা লিখে দিলাম, এইখানে লিখব 4,50,000 টাকা। আর গড় মজুদ, এই গড় মজুদ কত টাকা পেয়েছি? গড় মজুদ এখানে সমাধান করার পর এই টাকাটা পেয়েছি, এই গড় মজুদটা এইখানে লিখব। তাহলে এখন আমরা 4,50,000কে যদি 12,500 দিয়ে ভাগ করি তাহলে হবে আমাদের 36। কত হবে? 36 হবে। কিন্তু একটি বিষয় আছে, আবর্তন কথাটা যদি থাকে সূত্রের মধ্যে তাহলে এখানে কিন্তু আমরা is to লিখব না, তাহলে কি লিখব? বার লিখব, 36 বার। অর্থাৎ আমাদের এই মজুত পণ্যের পরিমাণ 36 বার এক বছরে আবর্তিত হয়েছে। সেজন্য আমরা যখন অঙ্ক করব অনুপাত বিশ্লেষণের যে সমস্ত সূত্রে আবর্তন থাকবে সেই ক্ষেত্রে আমরা বার লিখব উত্তরের পাশে, বিষয়টি মনে রাখব।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কে আমাদের এই গ নাম্বারে আরো একটি আমাদের অনুপাতের পরিমাণ নির্ণয় করতে বলেছিল, সেটি হচ্ছে যে দায় মালিকানা অনুপাত। আমরা জানি যে গ নাম্বারে দুইটি অনুপাত নির্ণয় করতে বলেছিল প্রশ্নে, একটি হচ্ছে মজুদ আবর্তন অনুপাত, যেটি আমরা কিছুক্ষণ আগে বের করেছি, আরেকটি হচ্ছে দায় মালিকানা অনুপাত। তো দায় মালিকানা অনুপাতের সূত্র কি? দায় মালিকানা, তাহলে দায় উপরে বসবে, দায় বলতে বহির্দায়, আর মালিকানা সত্ত্ব নিচে বসবে, মালিকানা তহবিল। অর্থাৎ এখানে বলতে চাচ্ছে মালিকানা তহবিল এর উপর দায়ের অনুপাত কত। তাহলে প্রথমে কোনটা আছে? দায়, সেটি উপরে লিখব। শেষে কোনটি আছে? মালিকানা সত্ত্ব, সেজন্য মালিকানা তহবিলটা নিচে লিখব। তো এই সূত্র লেখার পর এবার আমরা এই বহির্দায়ের পরিমাণ এখানে আলাদা করে নির্ণয় করব। তো বহির্দায় এর সূত্র হচ্ছে দীর্ঘমেয়াদী দায় প্লাস চলতি দায়। তো এই অঙ্কে দীর্ঘমেয়াদী ঋণ আছে একটি 25,000 টাকা, সেজন্য আমরা লিখব এখানে দীর্ঘমেয়াদী ঋণ প্লাস চলতি দায়। এবার মান লিখব, সমান দিয়ে আমরা এখানে দীর্ঘমেয়াদী ঋণ হচ্ছে এই ঋণের 25,000 টাকা প্লাস প্রদেয় হিসাব হচ্ছে এখানে চলতি দায়। চলতি দায়ের পরিমাণ কিছুক্ষণ আগেও বের করেছি, এই অঙ্কে একটি মাত্র চলতি দায় রয়েছে। তাহলে আমরা এই দীর্ঘমেয়াদী ঋণ আর চলতি দায় দুটো যদি যোগ করি তাহলে 55,000 টাকা পাবো, যেটি বহির্দায় হিসেবে বিবেচিত হবে। তো আমরা এই বহির্দায় নির্ণয়ের পর এবার এই মালিকানা তহবিল নির্ণয় করার চেষ্টা করব। তাহলে মালিকানা তহবিল এখানে লিখব, সমান দিব। তো মালিকানা তহবিলের সূত্র হচ্ছে এই বিশেষ করে শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি, নিট লাভের উদ্বৃত্ত, এগুলি সব যোগ করে অলিক সম্পদ থাকলে বাদ যাবে। এটা হচ্ছে মালিকানা তহবিল নির্ণয় সূত্র। তো এই অঙ্কে দুইটি মাত্র এই দায় পাশে রয়েছে, যেটি মালিকানা সত্ত্বের মধ্যে যোগ হবে, আর এই বিলম্বিত বিজ্ঞাপন বিয়োগ হবে, কেননা বিলম্বিত বিজ্ঞাপন হচ্ছে অলিক সম্পদ। তাহলে সূত্রটি আগে লিখি, শেয়ার মূলধন যোগ সংরক্ষিত আয়ের জের, সংরক্ষিত আয়ের জের বলতে নিট লাভের উদ্বৃত্ত বোঝায়, মাইনাস অলিক সম্পদ বা এই বিলম্বিত বিজ্ঞাপন। এবার আমরা মান লিখব, সমান দিয়ে মান লিখব। তো লক্ষ্য করি শেয়ার মূলধন কত টাকা? এই 1 লক্ষ টাকা যোগ সংরক্ষিত আয়ের জের 40,000 টাকা মাইনাস এই বিলম্বিত বিজ্ঞাপন 5,000 টাকা।
আমি আবারও বলি বিষয়টা, মালিকানা তহবিল নির্ণয়ের সূত্র হচ্ছে এই শেয়ার মূলধন, তারপর সংরক্ষিত আয়ের জের, দায় পাশে যে শেয়ার মালিকানা সত্ত্ব সম্পর্কিত তথ্যাবলী থাকবে সেগুলি সব যোগ হবে। এখানে দুইটা ছিল, শেয়ার মূলধন আর সংরক্ষিত আয়ের জের, দুইটা যোগ হয়েছে। এখান থেকে অলিক সম্পদ বাদ যাবে। অলিক সম্পদ এই অঙ্কের মধ্যে একটি রয়েছে, সেটি হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন 5,000 টাকা। তাহলে আমরা এই দুইটা যোগ করে এটা যদি বিয়োগ করি তাহলে এখানে পাবো সম্ভবত 1,35,000 টাকা। এবার আমরা মান লিখব, লক্ষ্য করে এখানে একটি দাগ দিব। দাগ দেওয়ার পরে বহির্দায় কত পেয়েছিলাম, এই যে বহির্দায় এখানে নির্ণয় করেছিলাম এই 55,000 টাকা এখানে লিখব। আর মালিকানা তহবিল কত পেয়েছি এইখানে নির্ণয় করে 1,35,000 টাকা পেয়েছি, এই 1,35,000 টাকা এইখানে লিখব। এবার আমরা কি করব, ক্যালকুলেটরের মাধ্যমে 55,000 ভাগ 1,35,000 সমান দিব, দেওয়ার পরে 55,000 ভাগ 1,35,000, যদি এইটাকে এইটা দিয়ে ভাগ করি তাহলে পাবো এই 0.41, অর্থাৎ 0.41। তো আমরা জানি এখানে যেটি পাবো তার পাশে is to দিয়ে 1 লিখব, অর্থাৎ এই অনুপাত দ্বারা নির্দেশ করে এই 1 টাকা মালিকানার বিপরীতে 0.41 অর্থাৎ 0.41 পয়সা দায় রয়েছে, অর্থাৎ এখানে আমাদের মালিকানা বেশি দায় কম, তো এই ব্যবসার অবস্থা সন্তোষজনক। এইভাবে আমরা এই দায় মালিকানা অনুপাত নির্ণয় করতে পারি। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমার পরবর্তী ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে রাজশাহী বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফিজ।